গ্রামের বাড়ি থেকে আমার দুজন আত্মীয় এসেছে, তোর এখানে যদি একটু।
আমার কোনো অসুবিধা নেই, বাড়িওয়ালাকে ম্যানেজ করতে পারলে নিয়ে আয়, এই নে চাবি।
ধন্যবাদ বন্ধু।
ওকে বন্ধু।
যা বাবা, আজ সেই একই খাওয়ান, আলু ভর্তার ভাত।
চাচা আপনার জন্য এনেছি।
কি ব্যাপার দাতা হাতেম তাই, এসব কি?
না মানে প্রতিদিন এইসব নিরামিষ খাবার আপনি খান, তাই আপনার জন্য গরম গরম মোগলাই পরোটা আর শিক কাবাব নিয়ে এলাম।
কেলা?
এসো।
আপনার খাবার কষ্ট আমি একদম সহ্য করতে পারি না, সেই জন্য চাচা।
হাচাই আলী, এ আমার দুঃখ
চাচা আমি একটু খাওয়াই দিই।
তুই ছাড়া কেউ বুঝলো না।
কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
থাম, কইলেই হইল।
ইয়ে চাচা, গ্রাম থেকে আমার চাচাতো ভাই আর খালাতো ভাই এসছে তো, তাই
হ্যাঁ লেগেই বুঝি মগলাই পড়াটার শিক্ষা বাবানছ।
একটু গোসল করেই চলে যাবে, চাকরির ইন্টারভিউ আছে তো তাই।
এক মগের বেশি পানি যেন খরচা না করে কয়া দিস. যা,
যথেষ্ট যথেষ্ট, ওদের দুজনের হয়ে আমারও হয়ে যাবে। ওই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ঢোক।
আবার কি করস, যা।
জানালা বন্ধ করে নি। মেসের জীবনযাপন বুঝতেই পারছিস, বিশেষ প্রয়োজন না হলে বাইরে বের হবি না। প্রিয়াকে কেউ যেন দেখতে না পায়। শোন, এখানে যারা থাকে তারা যে কি পয়মাল, একটু পরেই বুঝতে পারবি।
আচ্ছা,
আমি একটু দোকান থেকে আসছি। হ্যাঁ,
ইয়ে আলী,
তেমন কিছু না, নাস্তার ব্যবস্থা করতে হবে না, ম্যাং হুঁ না।
উরি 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 উরি। আমি তেলকে বেশি ভালোবাসি, তেল মাখছি তাই, তেলের মতো ভালো জিনিস দুনিয়াতে নাই।
এসো। ওইটা যাও, যাও, আসো, যাও, যাও না।
আকাশ, ছিটকিনি নেই।
আরে আমি তো এখানেই আছি, কিচ্ছু হবে না। তাড়াতাড়ি গোসলটা সেরে নাও, ভিড়াও।
ছি, এ মা, দেখে ফেলেছি। Kiss me, oh no, shit. Akash, এখানে আমি গোসল করতে পারবো না।
হুম, কেন
ছি, দেয়ালে কি সব লিখে রেখেছে, অসভ্য বাঁদর।
পাগলামি করো না প্রিয়া, আমার জন্য একটা দিন একটু কষ্ট করো প্লিজ লক্ষ্মীটি।
আরে বাবা রে, কে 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 এখানে? হ্যাঁ, কে?
ভাই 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 ভাই, আমার ভাই,
এই তুমি কে? তোমাকে তো আগে এখানে দেখিনি।
আমরা আলির আত্মীয়।
আরে আলী তো আমাদের বাড়তি মাল, আবার তোমাদেরকে জুটিয়েছে। এই ভাই না মেয়ে মানুষ, দরজায় কিন্তু ছিটকানি নাই, একটা গামছা ঝুলাই রাখো। যত সব। হুম হুম ধাত্তরি কই থেকে সব আয়?
খুলে এগুলো পরে নাও।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ? উরি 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 উরি, হাউ মাউ খাও, মাইয়া মানুষের গন্ধ পাও।
আকাশ, আকাশ,
কি ব্যাপার, কি হয়েছে?
সবাই দেখছে
এই ঘরে কে আছে যে দেখছে?
ওই অসভ্যগুলো। আলী এসব অসভ্য লোকদের সাথে থাকে,
নাও এবার কাপড়গুলো পরে নাও।
কি করে পড়বো? ওরা দেখছে তো। হুম
সবার চোখ ঢেকে দিয়েছি, এবার নিজেকেও পর্দার আড়ালে ঢেকে দেব।
হুম হুম।
তাড়াতাড়ি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো।
<laughs>
পেস্ট আছে, পেস্ট।
পেস্ট?
হ্যাঁ হ্যাঁ, কি রে আলি, ও ন হুইয়া রইছ, কামে যাবি না?
না না, ও আলী নয়,
তুই কেডা?
আমার ভাই। জ্বর হয়েছে তো তাই শুয়ে আছে।
ও পেস্ট।
দিচ্ছি।
হ্যাঁ
পেস্ট।
লাগাই দাও।
পেস্ট হয়েছে,
হয়েছে।
এবার চলুন।
জ্বর মানি সোয়াইন ফ্লু হয় নাই তো?
হলেও হতে পারে।
ওরে বাবা সর্বনাশ, নিচে ডাক্তার আছে, দেখায় লয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
আমি গেলাম। সোয়াইন ফ্লু
কি মানুষ রে বাবা, ছি, পেস্ট ধার করে দাঁত ব্রাশ করতে হয়, কি জায়গা রে বাবা।
চুপ, কথা না বলে চুপচাপ শুয়ে থাকো, শুয়ে থাকো,
এ ভাই খোলেন, হ্যাঁ খোলেন।
শুয়ে থাকো।
ম্যাচ আছে? ম্যাচ?
ম্যাচ
হ্যাঁ
দিচ্ছি,
আচ্ছা, হ্যাঁ
নিচে, খাটের নিচে।
খাটের নিচে।
আরে বলদা, খাটের নিচে জুতা, ওই যে দেখো, ওই যে খাটের নিচে।
এই নিন।
ওই জুতাগুলা তোমার ভাইয়ের? মায়া গো জুতো পরা এখন ফ্যাশন।
ম্যাচ পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সিগারেট ধরানো হয়ে গেছে? ম্যাচ দিন, এবার যান।
আচ্ছা, কিছুই দেখলাম না আবার।
বারবার ওরা কেন আসছে? ওদের কাছে কি কিছুই নেই?
শুয়ে পড়ো, শো।
মানুষের নামে মিথ্যা কথা কও, ঘরের মধ্যে মায়া মানুষ আছে। হ্যাঁ।
মার দইরা রে ভত্তা বানা।
ইয়ে আলী, তুই? আমি ভেবেছিলাম ম্যাচের কেউ হবে, বারবার ওরা ডিস্টার্ব করছে। তুই কিছু মনে করিস না দোস্ত।
ঠিক আছে। প্রিয়াকে কেউ দেখে ফেলেনি তো?
না না।
তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে নে, তারপর বেরোতে হবে।
কোথায়?
আরে তোদের জন্য একটা বাসা ভাড়া করব, তারপর বিয়ে। এই দেখো, তোমার ছোট চাচা তোমার ছবি দিয়ে কাগজে বিজ্ঞাপন দিয়েছে।
ইয়ে মানে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেশ জুড়ে যে কোনো নাম্বারে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।